আসসালামু আলাইকুম সবাইকে। SSC টোয়েন্টি ফাইভ স্টুডেন্টদেরকে আমরা রিভিশন সিরিজের মধ্যে আজকের এই পর্বে আমরা আলোচনা করব চ্যাপ্টার ফাইভের কিছু ইম্পর্টেন্ট টপিক। এই ইম্পর্টেন্ট টপিকগুলো নর্মালি সিকিউতে আসে অনেক বেশি, আমরা অনেকেই ভুলে যাই বা অনেকগুলো আমরা একটু ঝামেলায় পড়ে যাই। সেই জন্য আমি এই সিকিউতে যেন ভালো করে অ্যান্সার করে আসতে পারো এবং অ্যান্সারের মধ্যে কী কী লিখতে পারবো, আবার কী কী লেখা অবশ্যই উচিত, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো টপিক হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভ, খাদ্য পুষ্টি পরিপাক। চলো শুরু করি। প্রথমে হচ্ছে এই টপিকে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে বিএমআই নির্ণয়। এই বিএমআই নির্ণয় আমাদের ম্যাথে দিয়ে ম্যাথ দিয়ে দেয়, মানে অর্থাৎ হচ্ছে সিকিউতে গ অথবা খতে অবশ্যই দিবে, ইন জেনারেল গ অথবা খতে দেয়, ঠিক আছে, গ খতে দিয়ে দেয়। এখন এই ক্ষেত্রে কি হয়, আমাদের জানতে হবে বিএমআই জিনিসটা কি। বিএমআই হচ্ছে যে body mass index, body mass index. এখন বডি মাস ইন্ডেক্স বলতে কি বোঝাচ্ছে, আমাদের উচ্চতা অনুসারে আমাদের ওজনটা ঠিক আছে কিনা সেই জিনিসটা খেয়াল রাখার জন্য আমরা এই এই স্কেলে আমরা নিজেদেরকে মেজার করি। বিএমআই যার বেশি সে বুঝতে পারে সে একটু অবেস হয়ে গেছে, অর্থাৎ মোটা হয়ে গেছে, অতিরিক্ত ওজন আছে বা সে অবেসিটিতে চলে যাচ্ছে। আর যাদের একটু তোমার বিএমআই কম, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে সে আন্ডার ওয়েটে আছে। এখন এই ক্ষেত্রে বিএমআই ম্যাথগুলো কিভাবে করব, মনে রাখবা বিএমআই ইকুয়ালস টু ব্যক্তির ওজন, যেটা কেজিতে নিতে হবে, অবশ্যই মাস্ট কেজিতে নিতে হবে, ব্যক্তির উচ্চতা মিটারের নিব, মিটারের স্কোয়ার করব। এখন নর্মালি যেটা সমস্যা হয়, আমরা নর্মালি কি করি, আমরা সবাই ফুট বা ইঞ্চিতে হিসাব করি নিজেদেরকে, তাই না? ফুট বা ইঞ্চিতে। এখন এই ফুট বা ইঞ্চিতে আমরা হিসাব করব না, আমরা ডিরেক্টলি হিসাব করব একটা মানুষের উচ্চতাকে, সেটা কিভাবে নিব, নর্মালি হচ্ছে যে মিটারে নিব। ওকে, নর্মালি আমরা মিটারে নিব। ওকে, আচ্ছা, মিটারে যখন নিব, মিটারের ক্ষেত্রে আমাদের একটা মনে রাখতে হবে যে মিটারকে নেওয়ার পর সেটা আবার স্কোয়ার করতে হবে। আচ্ছা, অর্থাৎ যে মিটার তুমি নিছো সেটাকে আবার স্কোয়ার করে নিতে হবে। আচ্ছা, যদি এটা হয়ে থাকে তাহলে আমরা থেকে যদি ম্যাথ করি, ধরো মনে করো যে আমাদের ম্যাথের কোনো একটা মান আসলো, ধরো মান আসলো যে আমার twenty seven point five five, বা ধরো মনে করো যে এভারেজ যদি চিন্তা করি একটা ধরো পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট ছয়ের একটা যদি ইয়া হয়, পাঁচ ফিট পাঁচ ফিট ছয়, ছয় যদি ছয় ইঞ্চ যদি একটা মানুষের উচ্চতা হয়, সেক্ষেত্রে তার মানে তার ইঞ্চিতে কত আসবে, সেক্ষেত্রে ইঞ্চিতে তোমার হচ্ছে যে সিক্সটি সিক্স ইঞ্চ হয়। হ্যাঁ, আচ্ছা, এটাকে মিটারে যখন নিবা, মিটারে নিয়ে গেলে আমরা ক্যালকুলেটর করব, ক্যালকুলেটর করে টু পয়েন্ট সামথিং আসে। আমার একটু ম্যাথ করে করতে হবে, একটু দাঁড়াও। ধরে নাও যে তোমার ধরো হচ্ছে যে হিসেব করি একটু আমরা, পাঁচ ফিট যদি ছয় ইঞ্চ হয়, পাঁচ ফিট ছয় ইঞ্চ হলে সেটাকে আমরা যদি ইয়াতে নিয়ে যাই, তোমার এই ধরো সিক্সটি সিক্স থেকে সিক্সটি সিক্স, এটাকে আমার আসবে তো one point six seven six metre আসে। Okay, one point six seven six metre যখন আস চলে আসছে, সেক্ষেত্রে আমরা মনে রাখতে হবে এই মিটারকে আমরা স্কোয়ারও করব, তার মানে হচ্ছে one point six seven six square. আর ধরো মনে করি ওজন হচ্ছে কত, ধরো একটা বিএমআই বের করতেছি আমরা, ধরো একটা মানুষের এটা হচ্ছে উচ্চতা আর ওজন হচ্ছে ধরে নেই আমরা ওজন হচ্ছে seventy eight KG, seventy eight KG. Okay, seventy eight যদি কেজি হয় সেক্ষেত্রে দেখো সেভেন্টি এইট যদি কেজি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বের করবো এটার ম্যাথ কি হবে, এটা হচ্ছে আমরা ম্যাথ করি তোমার সেভেন্টি এইট কেজি, ধরো near about twenty seven point seven five তোমার কেজি মিটার স্কোয়ার আসে। হ্যাঁ, ওকে, এখন আমরা বের করছি একটা মানুষ যদি উচ্চতা হয় তোমার পাঁচ ফুট ছয় ইঞ্চি আর হচ্ছে যে ওজন যদি হয় আটাত্তর কেজি, সেক্ষেত্রে তাই ম্যাথ করলাম যে ওর এত সিক্সটি সিক্স ইঞ্চকে আমরা মিটারে নিয়ে গেলাম, মিটারে নেওয়ার পরে আমরা হচ্ছে বিএমআই বের করতেছি, বিএমআইতে ওর সেভেন্টি এইট কেজি ছিল ওজন আর হচ্ছে উচ্চতা হচ্ছে one point six seven six into অর্থাৎ স্কোয়ার করে ভাগ করব, ভাগ করলে twenty seven point seven five চলে আসতেছে। এখন আমাদের বের করতে আমার নর্মালি যেটা হয় যে শুধু বিএমআই দেয় না, যদি গ নাম্বারের কোশ্চেন হয়, গ নাম্বারের কোশ্চেন হলে ইন জেনারেল ধরো আমাদের শুধু বিএমআই দেয় না, আমাদেরকে আর একটু বেশি দেয়, ঠিক আছে? আর একটু বেশি দেয় বলতে কি দেয়, আমরা তখন দিবে বলবে যে তোমার যে বিএমআইটা তুমি বের করছো বা ম্যাথ করে তুমি বের করবা, এই ম্যাথের বিএমআইটা আমাদের বিএমআই ছকের কোন স্তরের সাথে সম্পর্কিত বা কিসের সাথে মিল পাওয়া যায়। দেখো আমাদের বিএমআই মানের একটা ছক আমরা বইতে পড়ি, সেই ছকটা দেখো নর্মালি আমাদের এখানে কতগুলো ভাগ থাকে, একটা হচ্ছে আঠারো পয়েন্ট ফাইভের কম, আঠারো পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট নয়, পঁচিশ থেকে উনত্রিশ পয়েন্ট নয়, তিরিশ থেকে চৌত্রিশ পয়েন্ট নয়, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পয়েন্ট নয় এবং চল্লিশের বেশি। এই যে ধাপগুলো আমাদের মনে রাখতে হবে। দেখো তার হচ্ছে যে এ কি আঠারো পয়েন্ট ফাইভের কম, তার মানে তার হচ্ছে যে আদর্শ মান দিচ্ছে কম আছে, তার মানে হচ্ছে সে তোমার আন্ডারওয়েট বলতে পারো, সে আন্ডারওয়েট। ওকে, তার আন্ডারওয়েট, সে হচ্ছে ওজন তার কম আছে, হ্যাঁ কম ওজনের মধ্যে আছে। সবচেয়ে আদর্শ মান কোনটা? আদর্শ মান হচ্ছে আমাদের এটা, আদর্শ মান হচ্ছে আমাদের আঠারো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ পয়েন্ট নয়, এটা হচ্ছে আদর্শ মান।
ঠিক আছে, আদর্শ মান। এরপরে দেখো টোয়েন্টি ফাইভ থেকে twenty five nine point nine, এটা হচ্ছে আমাদের অতিরিক্ত ওজন, বললে না ওভারওয়েট হয়ে আছে, অতিরিক্ত অতিরিক্ত ওজন। এরপরে দেখো, এরপরে যে ধাপ এগুলো আছে, এই তিনটা ধাপ মনে রাখবা। এটা হচ্ছে যে তোমার ওবেসিটির প্রথম স্তর, স্থূলতার প্রথম স্তর, ঠিক আছে, প্রথম স্তর স্থূলতার, এটা হচ্ছে প্রথম স্তর, এটা দ্বিতীয় স্তর, এটা হচ্ছে তৃতীয় স্তর। ওকে, খেয়াল রাখো আমি বের করছিলাম যে ম্যাথ করে twenty seven point seven five, দেখো আমাদের এখানে মিলে কোনটাতে মিলতেছে হচ্ছে twenty five point five, twenty five থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইনের মাঝে। তার মানে আমার যার আমি বের করছি বিএমআইটা, এই বিএমআইটা আসলে অতিরিক্ত ওজনের, ঠিক আছে। এই ক্ষেত্রে আমাদের আরো কোশ্চেন ঘ নাম্বারে হয় যে যে বিএমআই তুমি পাইছো সেক্ষেত্রে তার কি করতে হবে, খাবার দাবার কি চেঞ্জ করতে হবে না করতে হবে, এগুলো থেকে কোশ্চেন হবে। সো মেইন জিনিসটা হচ্ছে বিএমআই বের করা এবং তার সাথে ছকের সাথে মিলে মিলাই নেওয়া, ঠিক আছে। আচ্ছা, এখন এই চ্যাপ্টারে আরেকটা টপিক হচ্ছে কি, আরেকটা টপিক হচ্ছে আমাদের এই পরিপাক চ্যাপ্টারটা, টপিকটা। এই পরিপাক টপিকটা খেয়াল রাখো খুবই ইম্পর্টেন্ট। আমাদের বলবে যে আমাদের দেহের পরিপাক ব্যাপারে তুমি বর্ণনা করো বা এরকম কোশ্চেন হবে তোমাকে। সেক্ষেত্রে আমাদের পয়েন্ট করে লিখতে হয়, ইন জেনারেল পয়েন্ট করে লিখতে হয়। পয়েন্টগুলো কি, একটা হচ্ছে মুখে হয়, পাকস্থলিতে হয়, আরটা দেখো আমাদের কোথায় আছে, একটা হচ্ছে ক্ষুদ্রান্তে হয়। এই তিনটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো মুখে যখন হয়, মুখের ক্ষেত্রে যেটা হয় মনে রাখবা, মুখের ক্ষেত্রে তোমার এক্ষেত্রে আমি লিখে রাখছি অলরেডি টাইলিন এবং স্যালাইভারি অ্যামাইলেজ, এই দুটো হচ্ছে এনজাইম। মনে রাখো আমাদের মুখে শুধুমাত্র শর্করা বিশ্লেষী এনজাইম থাকে, শর্করা। আমাদের খাদ্য উপাদান তিনটা প্রধান উপাদান কি, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা ধরো হচ্ছে যে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন, একটা হচ্ছে ফ্যাট, রাইট? এই তিনটার মধ্যে আমাদের মুখে শুধুমাত্র কার্বোহাইড্রেটকে পরিপাককারী এনজাইম আছে টাইলিন এবং স্যালাইভারি অ্যামাইলেজ, স্যালাইভারি অ্যামাইলেজ, এই দুইটা, এই দুইটা মনে রাখবা। আমাদের মুখের ভিতরে কিন্তু পরিপাক হয় না, বাট পরিপাক ক্রিয়া শুরু হয়। মনে রাখো মুখের মধ্যে পরিপাক হয় না, পরিপাক ক্রিয়া শুরু হয়, যেটা শেষ হয় আমাদের পাকস্থলীর মধ্যে। আর পাকস্থলীর মধ্যে আবার কি হয়, পাকস্থলীর মধ্যে কোনো শ্বেতসারকে ভাঙার জন্য অথবা কার্বোহাইড্রেটকে ভাঙার জন্য কোনো এনজাইম থাকে না। That's why পাকস্থলীতে নিজে কোনো ভাঙে না, বাট সে কি করে মুখ থেকে যেটা নিয়ে আসছিল সেটাকে সে ভাঙার কাজটা করে দেয় আলটিমেটলি। হ্যাঁ, আচ্ছা, তাহলে মনে রাখবো মুখের মধ্যে শুধুমাত্র শুধুমাত্র শর্করা বিশ্লেষী এনজাইম আছে, ওকে, সেটা হচ্ছে টায়ালিন, আর একটা হচ্ছে স্যালাইভারি অ্যামাইলেজ। ওকে, এরপরে কি চলে যাচ্ছে খাবার কোথায় যাচ্ছে? মুখ থেকে আস্তে করে অন্ননালী হয়ে চলে যাচ্ছে পাকস্থলীর মধ্যে। পাকস্থলীর মধ্যে কি আছে? গ্যাস্ট্রিক রস আছে, রাইট? গ্যাস্ট্রিক জুস বা রস। এখানে দুটো জিনিস বের হয়, একটা হচ্ছে তোমার এইচসিএল, আর একটা আছে তোমার পেপসিনোজেন। পেপসিনোজেন। এখন দেখো এইচসিএল এর কাজ কি? এইচসিএল হচ্ছে আমরা খাবারের সাথে অনেক ব্যাকটেরিয়া বা অনেক কিছু খেয়ে ফেলতে পারি, রাইট? অনেক কিছু খেয়ে ফেলতে পারি। এই অনেক কিছু খেয়ে ফেলি, এইচসিএল এর কাজ হচ্ছে আমাদের পাকস্থলীর মধ্যে এই সকল ব্যাকটেরিয়া বা অণুজীবগুলোকে মেরে ফেলা। এইচসিএল একটা কি? একটা তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা একটা তোমার অ্যাসিড। সো এই অ্যাসিডের কাজ হচ্ছে বিভিন্ন ব্যাকটেরিয়া বা বিভিন্ন জীবাণু চলে আসে সেগুলোকে মেরে ফেলার কাজটা সে করবে। এখন ও আরেকটা কাজ করে, আরেকটা কাজ হচ্ছে তোমার পাকস্থলীর মধ্যে অম্লীয় পরিবেশ তৈরি করে। অম্লীয় পরিবেশ, অম্লীয় পরিবেশ তৈরি করার ইম্পর্টেন্ট রিজন হচ্ছে অম্লীয় পরিবেশ আমাদের প্রোটিনকে ভাঙার জন্য হেল্প করবে, ঠিক আছে, হেল্প করবে। এখন এইচসিএল এর আরেকটা কাজ আছে, এই পেপসিনোজেন তৈরি হচ্ছে না, এই পেপসিনোজেন কিন্তু অ্যাকচুয়ালি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, ইনঅ্যাক্টিভ। এই ইনঅ্যাক্টিভ পেপসিনোজেন কি করবে? পেপসিনে তৈরি করবে। ইনঅ্যাক্টিভ পেপসিনোজেনকে সে কি করবে? ইনঅ্যাক্টিভ পেপসিনোজেনকে সে পেপসিনে তৈরি করবে। এখানে কাজ করবে কি? এইচসিএল কাজ করবে। পেপসিনোজেন হচ্ছে ইনঅ্যাক্টিভ, পেপসিন হচ্ছে আমাদের অ্যাক্টিভ। তার মানে প্রথমে ইনঅ্যাক্টিভ পেপসিনোজেন আসছিল, সেই পেপসিনোজেনকে অ্যাক্টিভ করার কাজটাও কিন্তু এইচসিএল করে। তাহলে এইচসিএল তিনটা কাজ পড়লাম, একটা হচ্ছে সে মারামারি করবে, অর্থাৎ কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু চলে আসলে মেরে ফেলবে, অম্লীয় পরিবেশ তৈরি করবে এবং পেপসিনোজেনকে পেপসিনে তৈরি করে দিবে। আর এই পেপসিনের কাজ কি? এই পেপসিনের কাজ হচ্ছে কোনো প্রোটিন বা তুমি যে প্রোটিনগুলো খাও, মাছ মাংস যেগুলো আছে সেগুলো খাও, সেগুলোকে পলিপেপটাইডে তৈরি করে দিবে। পলিপেপটাইড থেকে পরবর্তীতে তোমার প্রোটিন আরো ভাঙে, পরে অ্যামিনো অ্যাসিড তৈরি হয় আর কি। তো এই যে মাঝখানে ধাপটা, এই ধাপটা কোথায় করে? পাকস্থলীর মধ্যে। পরের ধাপটা হবে আমাদের অন্ত্রে যে। তো আমরা প্রথম ধাপের মধ্যে বললাম যে পেপসিন, পেপসিন এসে প্রোটিনকে ভেঙে পলিপেপটাইড তৈরি করে ফেলতেছে। এই বানানোর পরে এটা যাবে কোথায়? এটা চলে যাবে হচ্ছে আমাদের অন্ত্রে চলে যাবে, অর্থাৎ পাকস্থলী পার হয়ে সামনে ডিউডেনাম বা ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র চলে যাবে। এখন দেখো সামনে যাচ্ছি, দেখি ক্ষুদ্রান্ত যখন যায় সেখানে মনে রাখো ক্ষুদ্রান্তের মধ্যে ব্যাপারটা এমন হয়, এটা এটা তো পাকস্থলী, পাকস্থলীর পরে কি হয়, এখান দিয়ে এমনি ঘুরে ঘুরে ক্ষুদ্রান্ত, তাই না? এই ক্ষুদ্রান্ত, এই ক্ষুদ্রান্ত যখন আমরা আঁকতেছি, এই ক্ষুদ্রান্তের মধ্যে এই জায়গাটার নাম হচ্ছে ডিউডেনাম, তাই না? ডিওডেনাম। এই ডিউডেনামের মধ্যে কি আছে? এই ডিউডেনামের মধ্যে এই পাশে দিয়ে হয় কি, এই পাশে দিয়ে এখানে একটা পাতার মতো একটা অংশ থাকে, পাতার অংশ এমন করে, এটার নাম কি? অগ্নাশয়। এটার নাম হচ্ছে আমাদের অগ্নাশয়। এবং এখানে থাকে, এই কোণে থাকে হচ্ছে লিভার আমাদের। এই লিভার থেকে পিত্তরস সব সহ এখান থেকে লিভার থেকে রসটা নিয়ে এসে ডিউডেনাম নিয়ে এসে ডিউডেনামের মধ্যে, ডিউডেনামের মধ্যে আমাদের অগ্নাশয় রস আসে, ডিউডেনাম থেকে পিত্তরসও আসে। তাহলে এই ক্ষুদ্রান্তের মধ্যে আমাদের যখন পড়তেছি সেক্ষেত্রে আমরা ক্ষুদ্রান্তে আন্ত্রিক রসের মধ্যে যে অগ্নাশয় রস আসে, মানে অগ্নাশয়ের যে রসগুলো সেগুলো পড়তে হবে, আবার পিত্তরস যেটা আসে সেটা নিয়ে পড়তে হবে, কাজ কি, কোথায় কি করতেছে না করতেছে সব পড়তে হবে। দেখো এই আন্ত্রিক রস এবং অগ্নাশয় রসের মধ্যে কি কি থাকে এগুলোর নামগুলো একটু পড়ে ফেলবা। অ্যামাইলেজ থাকে, লাইপেজ থাকে, ট্রিপসিন থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে আন্ত্রিক অ্যামাইলেজ, লাইপেজ, তারপর মল্টেজ, সুক্রেজ, এগুলো থাকে। এগুলো হচ্ছে আমাদের এনজাইমগুলো। এখান থেকে এমসিকিউ আসতে পারে, সিকিউ তোমার লিখতে হতে পারে। আচ্ছা, এখন আমরা যেটা পড়তেছিলাম যে ওই যে একটু আগে পাকস্থলীর মধ্যে পেপটাইড বানাইছিলাম না, এই যে পলিপেপটাইড বানাইছিলাম, এই যে এখানে পলিপেপটাইড, এই পলিপেপটাইডটা এই পলিপেপটাইডটা এই পলিপেপটাইডটা ট্রিপসিনের হেল্প করে। ট্রিপসিনের মাধ্যমে, ট্রিপসিন হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম, যেটা তোমার হচ্ছে সরি অ্যামাইলোলা proteolytic enzyme, proteolytic enzyme trypsin. এই প্রোটিওলাইটিক এনজাইম ট্রিপসিন এসে পলিপেপটাইডকে ভেঙে অ্যামিনো অ্যাসিড এবং সরল পেপটাইড তৈরি করে ফেলবে। এটা হচ্ছে সরল উপাদান হয়ে গেছে, এখান থেকে আর ভাঙবে না, তার মানে এটাই হচ্ছে আমাদের বডিতে অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিক আছে, বডি শোষণ করে ফেলবে। এরপরে দেখো আরেকটা কি, আমরা দেখি ওই যে পাকস্থলীর মধ্যে তো কোনো কার্বোহাইড্রেটকে ভাঙ্গি নাই, রাইট? যখন ক্ষুদ্রান্তে চলে আসে, ক্ষুদ্রান্তে আসার পরে তখন আমরা এই শ্বেতসারকে ভেঙে অ্যামাইলেজের সাহায্য নিয়ে গ্লুকোজ তৈরি ফেলবো। গ্লুকোজও কিন্তু সরল উপাদান, এটা ডিরেক্টলি গ্লুকোজ হিসেবে বডিতে ইনটেক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস কি, পিত্ত রস বললাম না, সেখান থেকে একটা পিত্তরসও আসে, লিভার থেকে পিত্তরস আসবে। পিত্তরসের মধ্যে ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে পিত্ত লবণ। পিত্তরসের মধ্যে ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে পিত্ত লবণ। এই পিত্ত লবণ সোডিয়াম গ্লাইকোলেট টরকোলেট থাকে। এই পিত্ত লবণটা আমাদের পিত্তরসের মধ্যে থাকে। এই পিত্ত লবণটা যে লাইপেজের যে কাজ আছে, এই লাইপেজের কাজটা সে তোমার কি ইজি করে দেয়, লাইপেজের কাজটাকে সে ইজি করে, অর্থাৎ লাইপেজের কাজকে সে তোমার ত্বরান্বিত করে দেয় আর কি। আর লাইপেজ নর্মালি কি, এটা হচ্ছে তোমার ফ্যাটকে ভাঙার কাজ করে। লাইপেজ নর্মালি ফ্যাটকে ভাঙার কাজ করে। আর মনে রাখবা পিত্ত লবণ যেগুলো আছে, এই পিত্ত লবণগুলো থাকার কারণে, এবং এই পিত্ত লবণ কিন্তু ক্ষারীয় হয়, ক্ষারীয়, হ্যাঁ, ক্ষারীয় পরিবেশের মধ্যে কাজ করে, পিত্ত লবণগুলো ক্ষারীয় পরিবেশে কাজ করে। এই ক্ষারীয় পরিবেশে কাজ করার কারণে, এই ক্ষারীয় পরিবেশে অবস্থিত পিত্ত লবণের কারণে ফ্যাটটা ভেঙে ফেনা ফেনা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ফেনা ফেনা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তার মানে পিত্ত লবণ আমাদের ফেনা ফেনা গুঁড়ো গুঁড়ো করে দেয় একটা ফ্যাটকে। যখন ফ্যাটকে ফেনা ফেনা গুঁড়ো গুঁড়ো করে দিবে, এই ফেনা ফেনা বা গুঁড়ো গুঁড়াকে লাইপেজ এনজাইম এসে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে দিবে, ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে দিবে। মনে রাখবা এই ফ্যাটি অ্যাসিড গ্লিসারল কিন্তু আমাদের ফ্যাটের ফ্যাটের সরল উপাদান, এটা হচ্ছে সরল উপাদান। তার মানে এই সরল উপাদানটাই আমাদের বডিতে গ্রহণ হয়ে যাবে। তাহলে আমরা কয়েকটা জিনিস শিখলাম। এখন যদি একটা সামারি মনে রাখি, সেটা কি, একটা সংক্ষেপ, সংক্ষেপ, সেটা হচ্ছে আমাদের কার্বোহাইড্রেটকে যখন কোনো এনজাইমে কার্বোহাইড্রেট বিশ্লেষী এনজাইমগুলো ভাগ করে, ভেঙে সেটা গ্লুকোজ হয়ে যায়, গ্লুকোজ। কার্বোহাইড্রেট কিন্তু জটিল খাবার ছিল, গ্লুকোজ সরল খাবার যেটা আমাদের বডিতে ইনটেক হয়ে যায়। তো প্রোটিন, এই প্রোটিনকে যখন এই প্রোটিওলাইটিক এনজাইমের সাহায্য নেয় তখন কিন্তু সেটা অ্যামিনো অ্যাসিড হয়ে যায়, অ্যামিনো অ্যাসিড সাথে সেটা অ্যামিনো অ্যাসিড হয়ে যাবে এবং হচ্ছে পলিপেপটাইড, পেপটাইড হয়ে যায়, পেপটাইড, পেপটাইড থাকে, সরল পেপটাইড থাকে, সরল। আরটা মনে রাখবা, যদি ফ্যাটকে ভাঙি আমরা, ফ্যাটকে ভাঙি, ফ্যাট হচ্ছে ভেঙে তোমার ফ্যাটি অ্যাসিড প্লাস কি হয়, গ্লিসারল হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সংক্ষেপ। তুমি যদি কোনো এনজাইমের নাম মনে রাখতে না পারো একদম, তুমি করবা কি, তুমি অন্তত বলবা যে এই এই বিক্রিয়াগুলো হয়, এই বিক্রিয়ার মধ্যে এখানে শর্করা বিশ্লেষী লেশি এনজাইম, এখানে প্রোটিন বিশ্লেষী এনজাইম, এনজাইম বিশ্লেষী এনজাইম, আর এটা হচ্ছে তোমার লিপিড বিশ্লেষী এনজাইম। ওকে, তাহলে এভাবে আমরা শর্টকাটেও লিখতে পারি যদি একদমই কিছু মনে না থাকে। এনজাইমগুলো, যে এনজাইমগুলো আছে এনজাইমগুলোর নাম একদমই তোমার মনে নাই, কি করবা, কিছু জিনিস তো মনে রাখতে হবে একটু। যদি মনে রাখতে না পারো সেক্ষেত্রে তুমি এই শর্টকাটও লিখতে পারো চাইলে, যদি একদমই মনে না থাকে, বাট মনে রাখতে পারলে ভালো করে ওগুলো সুন্দর করে লিখে দিবা, ঠিক আছে? সো এই এই পর্বের মধ্যে আমরা এই পরিপাকের টপিকগুলো আলোচনা করে দিছি, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট সিকিউর জন্য, তোমরা কিন্তু ভালো করে পড়ে নিবা। সো দেখা হবে অন্য ভিডিওতে।